আল্লাহ তোমার যদি একটু দয়া হয় আর কি আমার উপরে। আল্লাহ পাক বলে যে বান্দা বল না কি চাস? আল্লাহ তুমি এত আগ্রহ নিয়ে ঝুনতে যাচ্ছ। বান্দাটা তুই তো আমার, আমার বান্দা। বান্দা বল না। আল্লাহ তওবা করতে যে ভুল করছি, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, চোখের পানি, চোখের পানি, চোখের পানি, বিভিন্ন নামে ডাকে, রহমান, রহিম, গফফার, সত্তার, জব্বার। এবার বান্দা মজার মজার কথা বলা শুরু করছে, আল্লাহ তুমি তো রহমান, আমার গুনাই আগুন আমাকে ডাকছে, কিন্তু তুমি যদি মাফ করে দাও জাহান্নামের আগুন আমাকে আর ভয় দেখাতে পারবে না, এতটুকু বিশ্বাস আমার আছে। বান্দা বলছে আল্লাহ তুমি তো গাফফার, তুমি তো সত্তার, তুমি তো জব্বার, আল্লাহ তুমি যদি একবার মাফ করে দাও আমার হিসাব নেওয়ার কেউ নাই, তুমি যদি একবার মাফ করে দাও জাহান্নামের ফেরেশতা মালিক আমাকে ভয় দেখাতে পারবে না, তুমি যদি একবার মাফ করে দাও জাহান্নামের সাপকে আমি ভয় করি না, আল্লাহ তুমি একটু মাফ করে দাও না, তুমি একটু মাফ করে দাও না। আল্লাহ বলে যে বান্দা তোর তো গুনাহ অনেক বেশি, তোর তো গুনাহ অনেক বেশি, তোর তো গুনাহ অনেক বেশি, পঞ্চাশ বছরে তো পঞ্চাশ লাখ টাকা গুনাহ তুই করছস। এবার বান্দা বলে যে আল্লাহ আমার গুনাহ পঞ্চাশ লাখ একটা সীমা আছে, কিন্তু তোমার রহমতের তো কোনো সীমা নাই, তোমার রহমতের তো কোনো সীমা নাই, আমার পঞ্চাশ লাখটা গুনাহ তোমার একটা রহমতের সামনে কিচ্ছুই না। ও আল্লাহ আমার মতো সাড়ে তিন হাত একটা ছোট্ট মানুষকে যদি মাফ করে দাও তোমার রহমতে কোনো কমতি হবে না, তোমার রহমতে কোনো কমতি হবে না। এবার বান্দা শেষ পর্যন্ত বলল আল্লাহ যে হাবিবের উসিলায় কুল কায়নাতকে সৃষ্টি করেছো, যে হাবিবের উসিলায় আদমকে সফিউল্লাহ বানিয়েছো, যে হাবিবের উসিলায় ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়েছো, ওই হাবিব মুস্তাফার উসিলা দিয়ে একটু মাফ করে দাও না, একটু মাফ করে দাও না, একটু মাফ করে দাও না, একটু মাফ করে দাও দাও না। আল্লাহ পাক বলে যে কার উসিলা লাগাইছস? আল্লাহ তোমার হাবিবের। কয় বছরের গুনাহ কে করবে আপনাকে এরকম সুযোগ কে দিবে? তো প্রেম তার সাথে করবেন না তো কার সাথে করবেন? নিজেকে প্রশ্ন করেন। আমি বলছি না আপনাকে কাউকে সাথে প্রেম করতে, আমি বলছি না, কিন্তু আমি শুধু এতটুকু বলছি, সুন্দর যদি জীবন চান আল্লাহ এবং নবীর সাথে প্রেম করুন। জীবনের যদি স্বাদ চান আল্লাহ এবং নবীর সাথে প্রেম করুন। হযরত আইয়ুব পয়গম্বরের কথা আপনারা আমরা সবাই জানি, একটু বলেন না, একদিন দুই দিন নয়, দীর্ঘ অনেক বছর। যেহেতু বয়স নেই, একটা মতানৈক্য আছে, আমি বয়সের দিকে যাচ্ছি না, যাই হোক বছরের দিকে আমি যাচ্ছি না, এতটুক বলি কমপক্ষে দশ বছরের চাইতে বেশি তো। কথা বলেন না রে ভাই, মনোযোগ আছে আপনাদের? ধৈর্যের ফল কি হয়?
এটা তো আমরা অনেক শুনেছি। সাহেব বলেন তো ধৈর্যের ফল কেমনে মিষ্টি হয়? ও তো জরুরি দেরি। ধৈর্যের ফল কেমনে মিষ্টি হয় সেটা যদি বুঝতে পারতাম ধৈর্য ধরাটা আরো সহজ হতো। আমি বলছি আজকে আমরা এখানে কিছু শিখতে আসছি, কি বলেন আপনারা? সেজন্য আমি কিছু দিয়ে যেতে চাচ্ছি ওলামায়ে কেরামের দোয়াকে আমার মাথার উপর ছাদ বানিয়ে, আপনারা শুধু বলটাকে ক্যাচ করার চেষ্টা করুন। ব্যাটসম্যান কিন্তু বল মারতে আসে, আমি কিন্তু বল মারতেই আছি, কিন্তু ক্যাচ করতে হবে আপনাদেরকে। রাজি আছেন তো? ইসলাম ধর্মে ধৈর্যের কথা আছে না নাই? ইসলাম ধর্মে প্রতিবাদের কথা আছে না নাই? এখন বলেন, প্রতিবাদ করলে ধৈর্য ধরবেন কেমনে? ধৈর্য ধরলে তো প্রতিবাদ করা যাবে না। ভাবেন ভাবেন ভাবেন। ইসলাম বলছে ধৈর্য ধরো, আবার ইসলাম বলতেছে প্রতিবাদ করো। প্রতিবাদ করা মানে কি? চিল্লানো। ধৈর্য ধরা মানে আমার দুই কাজ একসাথে কেমনে করবে? বুঝেন না মনে কথা? ইসলাম বলছে তোমাকে প্রতিবাদ করো, ইসলাম আবার বলছে ধৈর্য ধরো। তো ধৈর্য আর প্রতিবাদ কিরকম জানেননি? দিন এবং রাত। দিন হলে যেমন রাত নয়, রাত হলে তেমন দিন নয়। এখন বলেন তো কোথায় ধৈর্য ধরবেন, কোথায় প্রতিবাদ করবেন? এই জিনিসটা বুঝতে পারলেই তো অ্যাপ্লাই করাটা হবে। আমি কি বুঝাতে পারছি কথা? ইসলাম ধর্মে ধৈর্য ধরার আদেশ আছে না নাই? তাহলে যাই হোক ধরতে হবে। ইসলাম ধর্মে প্রতিবাদ করার নির্দেশ আছে না নাই? তার মানে করতে হবে। তো প্রতিবাদ করলে তো ধৈর্য হবে না, ধৈর্য হলে তো প্রতিবাদ হবে না। এখন দুইটা কাজ, আমি তো মানুষ একজন, যদি ঘরের উপর বলতো তাহলে একটা কাজ করতাম, আমি না হয় প্রতিবাদ করতাম, আমার ছোট ভাইরে দিয়ে ধৈর্য ধরাইতাম। এখন প্রত্যেকটা মানুষের উপর নির্দেশ কয়টি বলেন না কয়টি? একটা হচ্ছে ধৈর্য, আর একটা হচ্ছে ওই ইসলাম। আমি তো ঠেকাই পড়ে গেলাম, প্রতিবাদ এবং ধৈর্য আমি দুই সাথে একসাথে ধরতে পারবো? ইসলাম বলে যে তুমি আসলে বুঝো নাই ধৈর্য কাকে বলে, প্রতিবাদ কাকে বলে। কিভাবে? এখন শুনুন, বিপদ আপদ কষ্ট দুঃখ যন্ত্রণা, বিপদ আপদ কষ্ট দুঃখ যন্ত্রণা, যে সমস্ত বিষয় আপনার নিজের উপর আসবে সেই বিষয়ে আপনাকে ধরতে হবে ধৈর্য। আপনার সামনে যদি অন্য কারোর উপর বিপদ আসে কিংবা প্রতিবাদ দুঃখ হয়, কষ্ট হয়, যন্ত্রণা হয়, তখন আপনাকে যেটা সফটওয়্যারটা ব্যবহার করতে হবে সেটার নাম হচ্ছে প্রতিবাদ। নিজের বেলায় নিজের বেলায়, অন্যের বেলায়। এখন এটা তো আমি বলছি, এখন বাস্তবতায় আসেন। নবী রসুল আল্লাহর সৃষ্টিতে এমন নিয়ামত প্রাপ্ত বান্দা যারা দোয়া করলেই দোয়া, আর একটু জোরে বলেন, দোয়া করলে দোয়া। বিপদের মুখে যদি দোয়া করে সাথে সাথে বিপদ, অসুস্থ অবস্থায় যদি নিজের জন্য দোয়া করে তাহলে সাথে সাথে সুস্থ। এখন আসুন, আইয়ুব পয়গম্বর আল্লাহর কি নবী? আল্লাহর কি নবী? কারা? যিনি দোয়া করলে দোয়া কবুল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, শরীর আস্তে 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 নষ্ট হওয়া শুরু করলো। এমন নষ্ট হতে হতে পুরা শরীরের মধ্যে পচন চলে আসলো। এই পচনের কারণে পরিবারের মানুষ আলাদা করে দিয়েছে। শেষ পর্যন্ত করতে করতে ওনাকে একগড়া করে দিয়েছে। ও, আপনি তো আল্লাহর নবী। আমি কেমনে বুঝাইতাম আপনাদেরকে, আপনি তো আল্লাহর নবী। বউয়ে বলতেছে আপনি তো আল্লাহর নবী, হাত তুললেই তো দোয়া কবুল হয়ে যাবে। করেন না, এই অবস্থা আর কতদিন কষ্ট পাবেন? আইয়ুব পয়গম্বর বলে, মনোযোগ আছে তো? আশেক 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 যারা আছেন মনোযোগ আছে তো? আইয়ুব পয়গম্বর বলে, তোমার জন্য কিছু লাগলে বলো, আমি তোমার পক্ষ হয়ে দোয়া করি। উম্মতের জন্য কিছু লাগলে বলো, আমি তাদের পক্ষ হয়ে দোয়া করি। অন্যের জন্য কিছু লাগলে আমাকে বলো, আমি তাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে দোয়া করি। আমরা আপনাদের জন্য বলছি না, আমাদের জন্য দোয়া করতে বলছি না। আপনার যে অবস্থা আপনি একটু আল্লাহকে বলেন না। এবার আইয়ুব পয়গম্বর বলে যে না, এটা আমি পারবো না, এটা আমি পারবো না, এটা আমি পারবো না, এটা আমি পারবো না। কেন? কয় নিজের উপর আসলে ধৈর্য ধরতে হবে, অন্যের জন্য হলে প্রতিবাদ করতে হবে। এখন বিপদটা আমার উপর এসেছে, আর আমার মওলা যদি আমাকে এই কষ্ট দিয়ে খুশি থাকে, আমি আইয়ুব পয়গম্বর আমার আল্লাহর খুশিতে নিজেও খুশি আছি। সুবহানাল্লাহ।
আল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। ওনাকে একটু যাওয়ার সুযোগ করে দেন ভাই, কষ্ট হচ্ছে আপনাদের? না, ঠিক আছে, অনেক আছে। আমি যাদেরকে নিয়ে আসি সব পাগল তো, পাগলের কোনো গড়ি টাইম, সেজন্য হয়তো এখনো পর্যন্ত কেউ টাইম দেখে নাই। আর যারা দেখছে তারা এখনো পাগল হতে পারে না, কারণ পাগল হতে গড়ি থাকে না। কথা বলেন না কেন? আমি দেখছি টাইম, কিন্তু আমার এখান থেকে যাইতে হবে আরো তিন ঘন্টার পথ, এটা শেষ করে। বুঝেন না মনে কথা? ইনশাল্লাহ যাইতে পারবেন। আর গাড়ির মধ্যে এই বিমানের ইঞ্জিন লাগাই দিয়ে দেয়। আইয়ুব পয়গাম্বর নিজের জন্য দোয়া। এখন ইব্রাহিম পয়গাম্বরের জীবনী আপনারা যা জানেন সেগুলাই বলছি, কিন্তু আমি ভিতরটা যেটা আল্লাহ পছন্দ করে সেগুলাই আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে চাচ্ছি। ইব্রাহিম নবীকে আগুনে ফেলার জন্য প্রস্তুত।